অনেক মজাদার একটা ভর্তা বানালাম, সাথে কি কি রান্না করলাম কিছু শেয়ার করবো আপনাদের সাথে একটু একটু করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর এইদিকে আমার মেয়েটার অবস্থা দেখেন, আমি তো রান্নাঘরে কাজ করতেছি, তো এই ফাঁকে যে আমার মেয়েটা তেল নিয়ে আসছে আমি একদমই বলতে পারি না। তো অনেকগুলো সয়াবিন তেল ফেলে দিয়েছে আমার মেয়েটা, তো এগুলো সব এখন পরিষ্কার করতে হচ্ছে আমাকে। এই দুষ্টু মেয়েটা যে কত কাজ জানে, চোখের পলকে যে কত কাজ করে। আমি তো বোতলের মুখ যত টাইট করে লাগে না কেন, ও যে কিভাবে খুলে ফেলে সেটা আল্লাহ জানে। তো তেল ফেলে দেওয়ার পর তো তেলের মধ্যে হাবুডুবু খাচ্ছে, তো দাঁড়াতেই পারছে না, দাঁড়ালেই বারবার পিছল খেয়ে পড়ে যায়।
তো দাঁড়া
তো যখন কান্নাকাটি করলো তো ভাবলাম কি ব্যাপার কি হলো, এসে দেখি ওর এই অবস্থা। তো এই যে রান্নাঘরে চলে আসলাম, আজকে একটু মাংসের ভর্তা বানাবো। অনেকদিন হয়ে গেল এই যে মাংস ভর্তা খাই না। আমি যখনই মাংস রান্না করি না কেন তো আমি একদম ভালো ভালো পিসগুলো রেখে দিই শুধু ভর্তা খাওয়ার জন্য। তো এই দুইটা পিস আমি অনেকদিন হলো রেখে দিয়েছিলাম। তো যেদিন ভর্তা বানাই ওদিনই আসলে খেতে পারি সেহেরিতে, আর নাহলে আমি একদমই খেতে পারি না। তো ভাবলাম একটু ভর্তা বানিয়ে ফেলি। আমি আজকে কাঁচামরিচ দিয়ে ভর্তাগুলো বানাবো। তো মাংসের মধ্যে আমি একটু লবণ, হলুদ আর একটু ধনিয়া গুঁড়ি দিয়ে আমি ভালো মতো মেখে নিয়েছি। তারপর আমি ভালো মতো ভেজে নেব। তো আজকে একটু আমি চিংড়ি মাছ ভুনা করেছিলাম, তারপরে এই যে মাংস ভর্তা করব। তো ডাল রান্না করলে আসলে আমাদের ঘরে ডাল একদমই খাওয়া হয় না, আরও রোজার মাস, তো সেজন্য ডাল রান্না করলাম না। সাথে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তো কাঁচামরিচ কিন্তু টালতে সময় লাগে না, তো কাঁচামরিচগুলো আমি আগে টেলে নিব। তারপর আমি পেঁয়াজ, রসুন এখানে, তারপর আদা কেটে রেখেছিলাম স্লাইস করে। তো এই যে এগুলো দিয়ে ভর্তাটা বানাবো। আর এগুলো না দিলে তো একদমই ভালো লাগবে না। তো মরিচটা টালা হয়ে গেলে পরে আমি এগুলো সবগুলো টেলে নেবো ভালো মতো। তো সব তো ভাজাভাজি শেষ। তো ইফতারের পরে আমি আসলে ভর্তাটা বানিয়েছিলাম। ইফতারের পর তো আসলে কোনো কাজই করতে ইচ্ছা করে না, একদমই ভালো লাগে না। তো ভর্তাটা বানাতে ইচ্ছা করতেছিল না, তারপরে কি করার, বানাতেই হলো। তো এই যে কাঁচামরিচগুলো আমি প্রথমে বেটে নিচ্ছিলাম, তারপর মাংসগুলো বেটে নিব। আমি সুন্দরভাবে মাংসগুলো একদম ভালো মতো ভেজে নিয়েছি যাতে কাঁচা না থাকে। আর মুরগির মাংস তো সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো মাংসটাকে ভালো মতো আমি বেটে নিব। আর এই ভর্তাটা বানাতে একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ইফতারের পর শরীরটা এত ক্লান্ত লাগে, কোনো কাজই করতে ইচ্ছা করে না। তো কি আর করার, নিজের কাজ তো নিজেকেই করতে হবে, এটা তো আর কে করে এসে দিয়ে যাবে না। তো কথা বলতে বলতে তো মাংসটা আমি দুইটা বাটা দিয়েছিলাম, তো মাংসটাকে একদম মিহি করে নিয়েছিলাম। তো আমি এখানে যে আদাটাকে বেটে নেব, তারপর পেঁয়াজগুলো বেটে নেব। আর আদাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর খুব সুন্দর একটা স্মেল আসছিল আদা থেকে। তো ওই যে আদা রসুন পেঁয়াজ বাটা শেষ। তো আমি এখন আবার শেষ একটা বাটা দিয়ে ভালো মতো মিক্স করে নেব ভর্তাটাকে। আর এই যে কথা বলতে বলতে তো আমার ভর্তা বানানো হয়ে গেল। আসলে যারা এই মাংস ভর্তাটা খেয়েছেন একমাত্র তারা এটা টেস্ট বুঝতে পারবেন, আর যারা খাননি তারা বুঝবেন না। আর যারা খাননি এখনও ঝটপট বানিয়ে ফেলুন, খুবই মজাদার একটা ভর্তা। অন্যদিকে তো বসে গেলাম গরম গরম ভাত নিয়ে পাটা মোচা ভাত খাওয়ার জন্য। আর আমার ছেলেটাও মনে হয় ইদানিং পাটা মোচা ভাত খুব পছন্দ করে। তোকে প্রথম দিন আলা দিয়েছিলাম, ওর চোখ দিয়ে একদম পানি চলে আসছে, ভর্তাটা অনেক ঝাল হয়েছিল। আমার ছেলেটা যখনই দেখে আমি পাটা মোচা ভাত খাই তখনই ও একটু খেতে চায়, তাই ওকে আমি একটু দিয়ে দিলাম। ছোটবেলায় আমরাও ঠিক এভাবে খেতাম মায়েদের হাতে, খুব মিস করি এখন সেই দিনগুলো।
তো আমাদের সন্তানেরাও ঠিক মিস করবে এসব দিন। তো আমার ছেলেটা তিন লোকমা খেয়ে তো আর খেতেই পারছে না, এত ঝাল ছিল।
গুলো।
ও একবার খাচ্ছিল আর একবার পানি খাচ্ছিল, মানে এমন একটা অবস্থা, এত ঝাল।
তো।
ওকে খাইয়ে দেওয়ার পর পরে আমিও খেয়েছিলাম। আসলে পাটা মোচা ভাত কিন্তু অনেক মজা লাগে। তো বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। যাই হোক, কথা বলতে বলতে তো এই যে মা ছেলে পাটা মোচা ভাত খাচ্ছি। তো পাটা মোচা ভাত খেতে খেতে তো আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিব। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।